সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব police regulation of Bengal বা PRB। PRB 1943 সালে প্রণীত হয়। আমি PRB কে কয়েকটি পর্বে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। আজকে আমরা প্রথম পর্বে আলোচনা করব এক বিধি হতে 101 বিধি পর্যন্ত। তাহলে চলুন আজকে আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। বিধি 1-2, PRB 1-2 বিধিতে বলছে বাংলাদেশ পুলিশে কর্মরত সকল ব্যক্তিকে একজন অফিসার হিসাবে গণ্য করা হবে। 1-2 বিধিতে শিখলাম বাংলাদেশ পুলিশে কর্মরত প্রত্যেক ব্যক্তি একজন অফিসার হিসাবে গণ্য হবে। এখন শিখবো আমরা 1-4 বিধি। 1-4 বিধিতে বলছে নিরস্ত্র পুলিশ কাকে বলে। স্পেশাল আর্ম ফোর্সের অন্তর্গত নয় এইরূপ অধস্তন অফিসারকে নিরস্ত্র পুলিশ বলে। তাহলে আমরা 1-4 কি শিখলাম? নিরস্ত্র পুলিশ কাকে বলে? স্পেশাল আর্মড ফোর্সের অন্তর্গত নয় এইরূপ অধস্তন অফিসারকে নিরস্ত্র পুলিশ বলে। এখন শিখবো আমরা 1-5 বিধি। 1-5 বিধিতে বলছে রিজার্ভ অফিস কাকে বলে। পুলিশ সুপার মহোদয়ের সেই অফিস যা পুলিশ লাইন্সে অবস্থিত তাকেই রিজার্ভ অফিস বলে। তাহলে আমরা 1-5 কি শিখলাম? যে রিজার্ভ অফিস পুলিশ সুপার মহোদয়ের সেই অফিস যা পুলিশ লাইন্সে অবস্থিত তাকেই রিজার্ভ অফিস বলে। এখন শিখবো আমরা 1-7 বিধি। 1-7 বিধিতে বলছে রিজার্ভ অফিসার কাকে বলে। রিজার্ভ অফিসে করণিকের দায়িত্ব পালন করার জন্য সিনিয়র সাব ইন্সপেক্টরকেই রিজার্ভ অফিসার বা আরো বলা হয়। তাহলে 1-7 বিধিতে আমরা শিখলাম রিজার্ভ অফিসার কাকে বলে, যে রিজার্ভ অফিসে পুলিশ সুপার মহোদয়ের করণিকের কাজ করার জন্য সিনিয়র যে সাব ইন্সপেক্টর থাকেন তাকেই রিজার্ভ অফিসার বা আরো বলা হয়। এখন শিখবো আমরা 1-10 বিধি। 1-10 বিধিতে বলছে অফিস ইন্সপেক্টর, এসপি মহোদয়ের অফিসের দায়িত্বে যে ইন্সপেক্টর থাকেন তাকেই অফিস ইন্সপেক্টর বলে। এসপি মহোদয়ের অফিসের দায়িত্বে যে ইন্সপেক্টর থাকেন তাকেই অফিস ইন্সপেক্টর বলে। এখন শিখবো আমরা 4 বিধি। PRB 4 প্রবিধানে বলছে যে প্রশাসনিক এলাকা। প্রশাসনিক এলাকা হচ্ছে রেঞ্জ, জেলা, সার্কেল, থানা, ফাঁড়ি ইত্যাদি। তাহলে 4 বিধিতে আমরা শিখলাম প্রশাসনিক এলাকা। এখন শিখবো আমরা 5 বিধি। 5 বিধিতে বলছে অধস্তন ফাঁড়ি। PRB 4-5 বিধি মতে থানা হতে দূরবর্তী পল্লী এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে প্রতিষ্ঠিত ফাঁড়ি তাকেই অধস্তন ফাঁড়ি বলে। এখন শিখবো আমরা 6 বিধি। PRB 6 বিধিতে বলছে বাংলাদেশ পুলিশের শাখাসমূহ। বাংলাদেশ পুলিশের যে বিভিন্ন শাখা রয়েছে তার বর্ণনা করা হয়েছে 6 বিধিতে, যেমন পুলিশ হেডকোয়ার্টার্স, জেলা police, metro police, APBN, RAB, SPBN, CID, SB, নৌ পুলিশ, শিল্পাঞ্চল পুলিশ, আরো বাংলাদেশ পুলিশের অনেক শাখাও এর অন্তর্ভুক্ত হবে। এখন শিখবো আমরা 29 বিধি। 29 বিধিতে বলছে যে পুলিশ অফিসারের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সম্পর্কে ম্যাজিস্ট্রেসিয়াল তদন্ত। 29 বিধিতে বলছে যে পুলিশ অফিসারের বিরুদ্ধে উত্থাপিত যে অভিযোগ, এই অভিযোগের বিষয়ে ম্যাজিস্ট্রেসিয়াল তদন্ত। এখন শিখবো আমরা 30 বিধি। 30 বিধিতে বলছে প্রত্যেক পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেট এবং বিজ্ঞ আদালতের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করবে। এখন শিখবো আমরা 32 বিধি। 32 বিধিতে বলছে প্রত্যেক পুলিশ অফিসার পঞ্চায়েত এবং ইউনিয়ন পরিষদের সকল সদস্যদের সহিত সুসম্পর্ক বজায় রাখবেন। এখন শিখবো আমরা 33 বিধি। 33 বিধিতে বলছে যে জনসাধারণের সাথে সম্পর্ক, জনসাধারণের শ্রদ্ধা, শুভেচ্ছা, সহযোগিতা ব্যতীত পুলিশ প্রশাসনে কাজ করে সফলতা অর্জন করা সম্ভব নয় বিধায় প্রত্যেক পুলিশ অফিসারকে জনসাধারণের সাথে সদয়, ভদ্র, সহানুভূতিশীল আচরণ করতে হবে। যদি কোনো পুলিশ অফিসার রূঢ়তা, বদমিজাজ, নিষ্ঠুরতামূলক আচরণ করে তাহলে তার পদোন্নতির জন্য সুপারিশ করা যাবে না। আর ঊর্ধ্বতন অফিসারগণ হেডকোয়ার্টার্সে অবস্থানকালে সরকারি বেসরকারি নির্বিশেষে প্রত্যেক লোককে তার সাথে দেখা সাক্ষাতের সুযোগ দিবেন এবং তাদের সাথে অবাধে মত বিনিময় করবেন। এখন শিখবো আমরা 34 বিধি। 34 বিধিতে বলছে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যদের সহিত সম্পর্ক। থানায় নিয়োজিত প্রত্যেক অফিসার তার থানা এলাকার অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারদের সহিত সুসম্পর্ক বজায় রেখে তাদের পূর্ব অভিজ্ঞতা কাজে লাগাবেন। এসপি মহোদয়গণ বিশেষ বিশেষ অনুষ্ঠানে তার জেলায় অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারীদের আমন্ত্রণ জানাবেন। এখন শিখবো আমরা 35-এর ক বিধি। 35 বিধিতে বলছে আইজিপি মহোদয়ের ক্ষমতা। 35-এর কতে বলছে আইজিপি মহোদয় সরকারকে জ্ঞাত না করেই নিয়মিত বিষয়ে আদেশ জারি করতে পারবে। আর 35-এর খতে বলছে 1861 সনের পুলিশ আইনের 5 ধারা মতে অপরাধ দমন, অপরাধ অন্বেষণ, অপরাধীকে খুঁজে বের করা, অপরাধীকে গ্রেফতার করা, অপরাধীকে বিচারার্থে সুপর্দ করার জন্য আইজিপি মহোদয় সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় একজন পূর্ণ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারেন। এখানে আমরা পুলিশ আইনের 5 ধারা প্রয়োগ করতে পারি। এখন শিখবো আমরা 37 বিধি। 37 বিধিতে বলছে এসপি মহোদয়ের ক্ষমতা। এসপি মহোদয়ের ক্ষমতা অত্র পিআরবির বিভিন্ন পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। এসপি মহোদয় তার রেঞ্জের ডিআইজি মহোদয়ের যে কোনো নির্দেশ অনতিবিলম্বে পালন করবেন। এখন শিখবো আমরা 38 বিধি। 38 বিধিতে বলছে এসপি মহোদয়ের নিয়ন্ত্রণ, অধস্তনগণ যাতে উপলব্ধি করতে পারে তারা ভালো কাজের বিনিময়ে প্রশংসিত হচ্ছে এবং এসপি মহোদয় নিয়মিত অফিস করবেন।
এখন শিখবো আমরা 41 বিধি। 41 বিধিতে বলছে এসপি মহোদয় যে সমস্ত বিষয় ব্যক্তিগতভাবে সম্পন্ন করবেন। 41 বিধিতে বলছে এসপি মহোদয় যে সমস্ত বিষয় ব্যক্তিগতভাবে সম্পন্ন করবেন। কতে বলছে যে ইন্সপেক্টরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এএসআই বা তদূর্ধ্ব শ্রেণীর অফিসারদের নিয়োগ, বদলি, পদোন্নতি, PRB 893 বিধিমতে নির্ধারিত আরদার লুমের দায়িত্ব পালন, PRB 1104 বিধিমতে ডিস্ট্রিক্ট নোটবুক সংরক্ষণ। খতে বলছে এসআইদের বড় রকমের শাস্তির ক্ষেত্রে তিনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আর গতে বলছে PRB 55 বিধি মতে গুরুত্বপূর্ণ মামলার তদন্ত তদারকি করতে পারবেন এবং থানা এলাকায় নিয়োজিত অফিসারদেরও তদারকি করতে পারবেন। এখন শিখবো আমরা 53 বিধি। 53 বিধিতে বলছে গুরুত্বপূর্ণ মামলাসমূহ কাকে বলে, যেমন বিশেষ রিপোর্ট মামলা, দাঙ্গা হাঙ্গামা জনিত মামলা, পুলিশ অফিসার জড়িত এইরূপ মামলা, সিনিয়র অফিসার যে মামলাকে গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেন এইরূপ মামলা। তাহলে আমরা 53 বিধিতে শিখলাম গুরুত্বপূর্ণ মামলা। এখন শিখবো আমরা 55 বিধি। 55 বিধিতে বলছে এসপি মহোদয় গুরুত্বপূর্ণ মামলার তদন্ত তদারকি করতে পারবেন বা করবেন। এসপি মহোদয় গুরুত্বপূর্ণ মামলার তদন্ত তদারকি করবেন। এখন শিখবো আমরা 66 বিধি। 66 বিধিতে বলছে ফৌজদারি কার্যবিধি 495 এর 2 উপধারা মতে মামলার তদন্তকারী কর্মকর্তা অভিযোগ প্রত্যাহারের ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও এসপি মহোদয়ের অনুমতি ব্যতীত তিনি তাহা প্রত্যাহার করতে পারবেন না। এখন শিখবো আমরা 68 বিধি। 68 বিধিতে বলছে কেস ডায়েরির হেফাজত। কেস ডায়েরি দেখতে পারবেন থানার অফিসার ইনচার্জ, থানার অফিসার ইনচার্জের ঊর্ধ্বতন পদের যে কোনো অফিসার, এসপি মহোদয়ের অফিসের যে কোনো অফিসার, অথবা এসপি মহোদয় যদি অন্য কোনো ব্যক্তিকে দেখার অনুমতি দেন তাহলে সে ব্যক্তি। আর কেস ডায়েরির হেফাজতের জন্য মামলার তদন্তকারী কর্মকর্তা নিজেই দায়ী থাকবেন। কেস ডায়েরি তালাবদ্ধ করে রাখতে হবে, কোর্টে প্রেরণের সময় কেস ডায়েরির মূল কপি প্রেরণ করতে হবে। এখন শিখবো আমরা 69 বিধি। 69 বিধিতে বলছে গেজেট, পুলিশ গেজেট এবং ক্রিমিনাল ইন্টেলিজেন্স গেজেট প্রতি সপ্তাহে পুলিশ হেডকোয়ার্টার্স হতে বাংলাদেশের সমগ্র পুলিশ প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। এখন শিখবো আমরা 70 বিধি। 70 বিধিতে বলছে পুলিশ গেজেটের যে সমস্ত বিষয় থাকে, পুলিশ গেজেটের 6টা অংশ থাকে। প্রথম অংশ হচ্ছে রাষ্ট্রপতির আদেশ, দ্বিতীয় অংশ হচ্ছে উচ্চমান সার্ভিসের পুলিশ অফিসারগণের আগমন এবং প্রস্থান, আইজিপি মহোদয় এবং ডিআইজি মহোদয়ের নির্দেশাবলী। তৃতীয় অংশ হচ্ছে এসআই বা তদূর্ধ্ব শ্রেণীর অফিসারদের পুরস্কার সংক্রান্ত বিষয়াদি। আর চতুর্থ অংশ প্রযোজ্য নয়। পঞ্চম অংশ হচ্ছে বিভিন্ন আইন মোতাবেক যে সমস্ত প্রকাশনা বাজেয়াপ্ত করা হয় তার বিবরণী। আর ষষ্ঠ অংশ হচ্ছে সরকারি নির্দেশনা। তাহলে আমরা শিখলাম 70 বিধিতে। 70 বিধিতে কি শিখলাম? যে পুলিশ গেজেটে অন্তর্ভুক্ত বিষয়সমূহ। এখন শিখবো আমরা 72 বিধি। 72 বিধিতে বলছে ক্রিমিনাল ইন্টেলিজেন্স গেজেটে প্রকাশিত বিষয়সমূহ। ক্রিমিনাল ইন্টেলিজেন্স গেজেটে প্রকাশিত বিষয়সমূহ 11 অংশের প্রকাশিত হয়। প্রথম অংশ হচ্ছে যে গত সপ্তাহে যে বিশেষ রিপোর্ট মামলা, বিশেষ করে যে নতুন ডাকাতি মামলা হয়েছে তার বিবরণী। দ্বিতীয় অংশ হচ্ছে যে হারানো, চুরি হওয়া বা পুলিশ কর্তৃক উদ্ধার হওয়া সম্পত্তি ইত্যাদি সংক্রান্ত বিবরণী। তৃতীয় অংশ হচ্ছে আগ্নেয়াস্ত্র অথবা গোলা বারুদ হারানো বা উদ্ধার সংক্রান্ত বিষয়াদি। চতুর্থ অংশ হচ্ছে যে কুখ্যাত ব্যক্তি যারা নিজ জেলা ছেড়ে অন্যত্র অবস্থান করেছে তাদের আত্মীয় স্বজন ইত্যাদির অবস্থান সংক্রান্ত। আর পঞ্চম অংশ হচ্ছে অসৎ চরিত্র লোকদের সম্পর্কে বিবরণী। ষষ্ঠ অংশ হচ্ছে বিদেশি নাগরিক, প্রচারক ইত্যাদি। সপ্তম অংশ হচ্ছে বিভিন্ন গ্যাংদের সম্পর্কে বিবরণী। অষ্টম অংশ হচ্ছে 1923 সনের গুন্ডা আইনের অধীন যে সমস্ত ব্যক্তিদের পাকড়াও করা হয়েছে। আর নবম অংশ হচ্ছে যে সমস্ত মোটর ড্রাইভিং লাইসেন্স স্থগিত বা বাতিল করা হয়েছে তার বিবরণী। দশম অংশ হচ্ছে বিবিধ এখানে নিখোঁজ ব্যক্তি সংক্রান্ত বিবরণী আছে। আর 11তম অংশ হচ্ছে ফৌজদারি মামলার গুরুত্বপূর্ণ রুলিং। তাহলে আমরা 72 বিধিতে শিখলাম ক্রিমিনাল ইন্টেলিজেন্স গেজেটে প্রকাশিতব্য বিষয়সমূহ। এখন শিখবো আমরা 84 বিধি। 84 বিধিতে বলছে ইন্সপেক্টরগণের সুযোগ সুবিধা। ইন্সপেক্টরগণ রাষ্ট্রপ্রধান বা মন্ত্রীদের সহিত পরিচিত হওয়ার সুযোগের অধিকারী হবেন। বিভাগীয় কমিশনারের বিভিন্ন অনুষ্ঠানে তিনি আমন্ত্রণ পাবেন। এখন শিখবো আমরা 85 বিধি। 85 বিধিতে বলছে সাব ইন্সপেক্টরগণের সুযোগ সুবিধা। নিম্নবর্ণিত ক্ষেত্র ব্যতীত সাব ইন্সপেক্টরগণ সিনিয়র অফিসারের সামনে চেয়ারে বসতে পারবেন। 1 নম্বরে হচ্ছে আদালতে আর্দালেখককে রিপোর্ট পেশের সময় বা রেকর্ডপত্র বা রেজিস্টার স্বাক্ষরের সময়, এই চারটি ক্ষেত্র ব্যতীত অন্যান্য সকল ক্ষেত্রে একজন সাব ইন্সপেক্টর সিনিয়র অফিসারের সামনে চেয়ারে বসতে পারবেন। এখন শিখবো আমরা 86 বিধি। 86 বিধিতে বলছে প্রত্যেক পুলিশ অফিসার জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারবে। এখন শিখবো আমরা 87 বিধি। 87 বিধিতে বলছে যে কোনো উপলক্ষেই হোক কোনো পুলিশ অফিসার জনসাধারণের নিকট হতে কোনো প্রকার চাঁদা উত্তোলন করতে পারবে না। তাহলে 87 বিধিতে আমরা শিখলাম যে কোনো উপলক্ষেই হোক কোনো পুলিশ অফিসার জনসাধারণের নিকট থেকে চাঁদা উত্তোলন করতে পারবে না। তবে জনসাধারণ কর্তৃক বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণের যদি দাওয়াত পায় তাহলে এইরূপ আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। এখন শিখবো আমরা 88 বিধি। 88 বিধিতে বলছে অস্ত্রের লাইসেন্স হতে অব্যাহতি। প্রত্যেক পুলিশ অফিসারকে 1878 সনের অস্ত্র আইনের 1-এর খ ধারা মতে অস্ত্রের লাইসেন্স হতে অব্যাহতি প্রদান করা হয়েছে। প্রত্যেক পুলিশ অফিসার তার পোশাকের সাজ সরঞ্জাম হিসাবে অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারবে, এতে তার লাইসেন্সের প্রয়োজন হবে না। এখানে আমরা PRB 1012 গ বিধিও প্রয়োগ করতে পারি। এখন শিখবো আমরা 91 বিধি। 91 বিধিতে বলছে সড়ক, সেতু, খেয়া ইত্যাদি শুল্ক হতে রেহাই। সরকারি দায়িত্ব পালনকালে সড়ক, সেতু, খেয়ার শুল্ক হতে রেহাই প্রদান করা হয়েছে 91 বিধি। 93 বিধিতে বলছে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের কন্ট্রিবিউটর প্রত্যেক পুলিশ সদস্য হতে পারবেন। 93 বিধিতে বলছে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের কন্ট্রিবিউটর প্রত্যেক পুলিশ সদস্য হতে পারবেন। এখন শিখবো আমরা 99 বিধি। 99 বিধিতে বলছে পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি এবং দেওয়ানি মোকদ্দমা, যা আমরা সরকারি চাকরি আইন 2018 এর 24 ধারায় পড়েছিলাম আইনি সহায়তা। আর 99 বিধিতে বলছে যে যদি কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে দেওয়ানি অথবা ফৌজদারি মোকদ্দমা দায়ের হয় তাহলে তিনি সরকারি আইন কর্মকর্তার সহায়তায় মোকদ্দমা পরিচালনা করতে পারবেন। এরূপভাবে ব্যয়িত অর্থ তিনি সরকার কর্তৃক প্রদত্ত হবেন। এখন শিখবো আমরা 100 বিধি। 100 বিধিতে বলছে যে কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি অথবা দেওয়ানি মোকদ্দমা রুজু করতে হলে এসপি মহোদয়ের অনুমতি গ্রহণ করতে হবে। কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে দেওয়ানি অথবা ফৌজদারি মোকদ্দমা রুজু করতে হলে এসপি মহোদয়ের অনুমতি গ্রহণ করতে হবে। আর 101 বিধিতে বলছে যে সরকারি দায়িত্ব পালনকালে পুলিশ অফিসারের বিরুদ্ধে দেওয়ানি অথবা ফৌজদারি মোকদ্দমা পরিচালনার পদ্ধতি। পুলিশ অফিসারের বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অথবা দেওয়ানি মোকদ্দমা হয় তাহলে তা কিভাবে পরিচালিত করতে হবে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।